আজ বিকালে ভয়াবহ দুর্ঘটনা ঘটে কাকদ্বীপ ব্লকের হারুপান কোস্টাল থানার হাতিবাড়ি এলাকায় 117 নম্বর জাতীয় সড়কের উপর। একটি বাস কলকাতা থেকে কাকদ্বীপের দিকে আসছিল, আর একটি হাতি গাড়ি কন্টেনার কাকদ্বীপ থেকে ডায়মন্ড হারবার দিকে যাচ্ছিল। কিন্তু হাতিবাড়ি এলাকায় একটি ষাঁড়কে বাঁচাতে গিয়ে বাসটি সরাসরি হাতি গাড়ি কন্টেনারের উপরে উঠে পড়ে। স্থানীয় সূত্রে খবর বলে জানা যায়, যার ফলে ঘটে বড় বিপত্তি এবং আহত হয় বেশ কয়েকজন এবং স্থানীয় মানুষজন তড়িঘড়ি করে তাদেরকে উদ্ধার করে কাকদ্বীপ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। পাশাপাশি হারুরপয়েন্ট কোস্টাল থানার পুলিশ ঘটনা তদন্ত করে দেখছেন।
বাসের ওপরে দেখ, আমাদের কবি বলছে।